আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ recipe. মসুর ডাল দিয়ে লাউ এর recipe আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি লাউ কেটে নিয়েছি, বেশি ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজ করে। তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে একটা লাউয়ের অর্ধেক রয়েছে। আর এখানে মসুর ডাল নিয়েছি হাফ কাপের একটু কম। এগুলো এখন ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। দেশি মসুর ডাল, ছোট যে সাইজটা থাকে সেটা। এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, কারণ অনেক ময়লা থাকে। তারপরে আমি এটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন ভালো পানি দিয়ে আবার ভিজিয়ে রাখতেছি আধা ঘন্টার জন্য। ভিজিয়ে না রাখলেও হবে, তবে ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। আধা ঘন্টা পর মসুর ডালটা অনেকটা ফুলে গেছে, এরকম হয়েছে। পানি ঝরিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিব, রসুনের কয়েকটা কোয়া দিয়েছি। এরপর একটু কষিয়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এরপর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ ছোট করে কেটে দিয়েছি। এরপর দিলাম 5 ফোড়ন। এখন একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব যাতে পোড়া না লাগে। এরপর দিয়ে দিলাম রসুন বাটা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিব পরিমাণ মতো। এরপর এখানে তেজপাতা, দারুচিনি, দুইটা সাদা এলাচ দিয়েছি। এরপর একটু কষিয়ে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কষিয়ে নেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম 3 মিনিট পর, পানিটা অনেকটা কমে গেছে। একটু নেড়ে চেড়ে এখানে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। এরপর কষিয়ে নিচ্ছি মশলার মধ্যে। এখন কোনো পানি দিব না, লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 মিনিট পর ফিরে আসলাম, লাউ থেকে অনেকটা পানি বের হয়েছে।
যেহেতু কচি লাউ, পানি দেওয়ার প্রয়োজন নেই, এখানেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় 60% কষিয়ে নেওয়ার পর সিদ্ধ হয়েছে ভালোভাবে। এরপর মসুর ডালগুলো দিয়ে দিলাম পানি ঝরিয়ে। মসুর ডাল দিয়ে লাউটা এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে রান্না হয়ে যাবে। পানি অনেকটা কমে গেছে আর মসুর ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে। এভাবে আমি নামিয়ে ফেলবো। লাউ ঠান্ডা হতে হতে অনেকটা পানি কিন্তু কমে যাবে, মানে ঝোলটা কমে যাবে। এভাবে নামিয়ে ফেলেছি। অনেক সুন্দর হয়েছে আর আমার কাছে তো বেশ খেতে ভালোই লাগে। যারা এভাবে খাননি তারা আমার recipe যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।